কেউ একজন একটি খুব ভালো কথা বলেছে, জীবনে সবসময় মনে রাখবেন, যেসব গরিব মানুষ রাস্তার কাছে দাঁড়িয়ে সবজি বা অন্য ফল বিক্রি করে তাদের সাথে কখনো খারাপ ব্যবহার ও বেশি দামাদামি করতে নেই, কারণ তারা ব্যাংক ভর্তি করার জন্য এগুলো করে না, তারা পেট চালানোর জন্য এগুলো করে। Welcome বন্ধুরা, Bengali Inspiration এর আরও একটি নতুন মোটিভেশনাল স্টোরিতে। একবার এক বড় ব্যবসায়ী একটি ছোট গ্রামে বেড়াতে আসেন। তার লক্ষ্য ওই গ্রামে একটি বড় জায়গায় কারখানা স্থাপন করা। সে এমন এক জায়গায় পৌঁছায় যেখানে তার সামনে একটি নদী এবং সেই নদীর সামনেই গ্রাম। এখন তার কাছে দুটি বিকল্প রয়েছে। প্রথমটি হলো গ্রামে পৌঁছানোর জন্য সড়ক পথে ভ্রমণ করা, যেখানে পৌঁছানোর জন্য সরাসরি পথ না থাকায় 10 ঘন্টা সময় লাগবে। অন্য উপায়টি ছিল একটি নৌকায় চড়ে নদী দিয়ে গ্রামে পৌঁছানো, যেখানে সময় লাগবে 20 মিনিট। তাই সময় বাঁচাতে তিনি ওই নৌকায় করে গ্রামে পৌঁছানোর সিদ্ধান্ত নেন। তিনি একটি নৌকোয় উঠে পড়লেন। সেই নৌকোটি ছিল খুবই ছোট, যার এক পাশে বসেছিলেন নৌকা চালক, ব্যবসায়ীটি অন্য পাশে বসে পড়লেন। নৌকায় বসার কিছুক্ষণ পর ব্যবসায়ী নৌকার মাঝিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো তোমার নৌকায় কে বসে আছে? তাই নৌকার মাঝি খুব নিরীহভাবে বলল, না স্যার, আমি জানি না। তখন ব্যবসায়ী বললেন, আরে তুমি কি খবরের কাগজ পড়ো না? আমার ছবি প্রতি দ্বিতীয় ও তৃতীয় দিন পত্রিকায় প্রকাশ হয়। তাই নৌকার মাঝি বলল, আরে স্যার, আমি পড়তে লিখতে জানি না। আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার বাবা মা চলে যান। আমি আমার পরিবারের যত্ন নেওয়ার জন্য ছোটোবেলা থেকেই কাজ শুরু করি। এই কারণে আমি ছোটোবেলায় স্কুল ছেড়ে দিয়েছিলাম। এ কথা শুনে ব্যবসায়ী নৌকার মাঝিকে ঠাট্টা করে বললেন, তুমি তো লিখতেও জানো না, এমন জীবন রেখে কী লাভ? এ কথা শুনে নৌকার মাঝির খারাপ লাগলো, কিন্তু কিছু বলল না। কিছুক্ষণ পর ওই ব্যবসায়ী নৌকার মাঝিকে বললেন, কিছুদিন পর তোমাদের সামনে যে জমিটা দেখছেন সেখানে একটি বড় কারখানা করব, যেখানে মিনারেল ওয়াটারের বোতল তৈরি হবে। ওই মাঝিটি বুঝতে পারলেন না। তিনি বললেন, কিসের কারখানা? তাই ব্যবসায়ী বিরক্ত হয়ে তাকে বললেন, সেখানে পানীয় জলের বোতল তৈরি হবে, যা আপনাদের গ্রামে বিক্রি হয় না, তবে শহরে প্রচুর বিক্রি হয়। তখন নৌকার মাঝি বলল, আরে হুজুর, জানবো কী করে, আমি কখনো এই গ্রাম থেকে বেরই হইনি। তখন ব্যবসায়ী তাকে হেসে বললেন, তুমি তো কখনো এই গ্রামের বাইরেও যাওনি, এমনকি একটি শহর কি জানো না, এমন জীবন দিয়ে কী লাভ? তার কথা শুনে নৌকার মাঝি সত্যি অনুভব করতে লাগলো যে তার জীবনে কোনো লাভ নেই। এসব ভাবতে ভাবতে নৌকা থেকে তার মনোযোগ সরে যায় এবং নৌকাটি একটি বড় পাথরের সাথে ধাক্কা খায়। এতে নৌকায় জল ভরতে শুরু করে এবং নৌকাটি ডুবতে থাকে। সেই স্থানে জল ছিল অনেক গভীর এবং তীর ছিল অনেক দূরে। নৌকার মাঝি বুঝল তার নৌকা বাঁচানোর উপায় নেই। এরপর সে জীবন বাঁচাতে নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিল। এমন সময় ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলো, তুমি কি সাঁতার জানো? ব্যবসায়ী ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, এটা জিজ্ঞাসা করছেন কেন? আমি সাঁতার জানি না। এই কথা শুনে নৌকার মাঝি হেসে বলল, স্যার, আপনি তো সাঁতারও জানেন না, এমন জীবন দিয়ে কি হবে?
একথা শুনে ব্যবসায়ী তার ভুল বুঝতে পারল এবং হাত জোড় করে নৌকার মাঝিকে বলল, তুমি যা চাইবে আমি তাই দেব, শুধু আমার জীবন বাঁচাও। তাই ওই মাঝি ব্যবসায়ীকে বললেন, আরে স্যার ভয় পাবেন না, আমি শুধু সাঁতার জানি না, ডুবে যাওয়া মানুষকেও বাঁচাতে জানি। আপনি শুধু শক্ত করে আমার হাত ধরে রাখুন, আমি আপনার কিছু হতে দেব না। এরপর ওই নৌকার মাঝি শুধু তার নিজের জীবন রক্ষা করলো না, সেই ব্যবসায়ীর জীবনও রক্ষা করলো। তাই আমরা এই গল্প থেকে একটি বড় শিক্ষা শিখি যে জীবনে আমাদের কখনোই কাউকে ঠাট্টা করা উচিত নয় বা নিজেকে নিজের থেকে ছোট করা উচিত নয়, কারণ আমরা কখনোই জানি না কখন, কোথায় এবং কীভাবে কাউকে আমাদের প্রয়োজন হতে পারে।